বাংলাদেশ থেকে গত অর্থ বছরে 18 কোটি 87 লাখ ডলার বা 1982 কোটি টাকার ওষুধ রপ্তানি হয়েছে। বিশ্বের 140টি দেশে এই ওষুধ রপ্তানি হলেও সবচেয়ে বড় চালানটি গেছে পাশের দেশ মিয়ানমারে। দেশটিতে গত অর্থ বছরে 2 কোটি 76 লাখ ডলার বা 289 কোটি টাকার ওষুধ রপ্তানি হয়েছে, যা মোট ওষুধ রপ্তানির প্রায় 15%। যদিও ওষুধ খাতে প্রায় পুরোপুরি আমদানি নির্ভর মিয়ানমারের মোট চাহিদার মাত্র 5 শতাংশের দখল বাংলাদেশের। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে মিয়ানমারের ওষুধ খাতে বাংলাদেশের হিস্যা বাড়ানোর খুব ভালো সম্ভাবনা আছে বলে মনে করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। রোহিঙ্গা ইস্যু, জান্তা সরকারের আমলে সীমান্তে এলাকায় বিদ্রোহীদের দমন পীড়নের মধ্যেও আগের অর্থবছরের তুলনায় মিয়ানমারের ওষুধ রপ্তানি বেড়েছে 24 শতাংশের বেশি। কিন্তু মিয়ানমারের প্রতি বছরে ওষুধের যে চাহিদা, সে তুলনায় বাংলাদেশের হিস্যা মাত্র 5%। জাতিসংঘের কমট্রেড ডাটা অনুযায়ী 2021 সালে মিয়ানমার প্রায় 55 কোটি ডলারের ওষুধ আমদানি করে। এর মধ্যে ভারত থেকে আমদানি করেছে 29 কোটি 85 লাখ ডলার, যা মোট আমদানির প্রায় 55%। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, বাংলাদেশ থেকে গত অর্থবছরে 34 আইটেমের পণ্য রপ্তানি হয়েছে প্রতিবেশী দেশ মিয়ানমারে। এই পণ্য থেকে আয় হয়েছে 3 কোটি 88 লাখ ডলার। এর মধ্যে শুধু ওষুধ রপ্তানি হয়েছে 2 কোটি 76 লাখ ডলারের, যা মিয়ানমারে মোট রপ্তানির প্রায় 71%। আবার 21-22 অর্থ বছরে বাংলাদেশ থেকে বিশ্বের 140টি দেশে মোট 18 কোটি 87 লাখ ডলারের ওষুধ রপ্তানি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি হয়েছে মিয়ানমারে। ওষুধ রপ্তানিতে এরপরেই আছে শ্রীলঙ্কা, ফিলিপাইন ও যুক্তরাষ্ট্র। দেশগুলোতে গত অর্থ বছরে ওষুধ রপ্তানি হয়েছে যথাক্রমে 2 কোটি 32 লাখ, 2 কোটি 26 লাখ ও 1 কোটি 34 লাখ ডলারের। আগের অর্থ বছরেও বাংলাদেশ থেকে ওষুধ রপ্তানির শীর্ষ দেশ ছিল মিয়ানমার। এই সময় 2 কোটি 22 লাখ ডলারের ওষুধ রপ্তানি হয় দেশটিতে। তবে বাংলাদেশ ধীরে ধীরে নিজেদের হিস্যা বাড়াচ্ছে। রপ্তানিমুখী অনেক ওষুধ কোম্পানি এখন মিয়ানমারে নিজেদের অবস্থান পোক্ত করছে। মিয়ানমারে ওষুধ রপ্তানির তালিকায় নতুন করে নাম উঠতে যাচ্ছে চট্টগ্রামের এলভিয়ন গ্রুপ। বন্দরনগরের একমাত্র ওষুধ রপ্তানিকারক কোম্পানিটি আগামী মাসে ওমিপ্রাজল গ্রুপের 20 ফুটের এক কন্টেইনার ওষুধ মিয়ানমারে রপ্তানি করতে যাচ্ছে, যার মূল্য প্রায় 30,000 মার্কিন ডলার। তবে এটাই শুরু। এরই মধ্যে বিভিন্ন গ্রুপের 40টি ওষুধ নিবন্ধনের জন্য মিয়ানমার ওষুধ প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে। চট্টগ্রাম সমুদ্রবন্দর হয়ে সরাসরি মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরে যাবে কন্টেইনারটি। গত জুন মাসে আরও 40টি ওষুধের নিবন্ধনের জন্য আবেদন করা হয়েছে। অনুমোদন পেতে বছরখানেক লেগে যাবে। অনুমোদন পেয়ে গেলে বাংলাদেশি ওষুধের সম্ভাবনাময় বাজারটিতে এলবিয়ন ভবিষ্যতে বড় পরিসরে রপ্তানি করবে বলে আশা প্রকাশ করেন এই ব্যবসায়ী। তবে এই ক্ষেত্রে মিয়ানমারের জান্তা সরকার গত এপ্রিল মাসে বৈদেশিক মুদ্রা লেনদেনে যে বিধিনিষেধ আরোপ করেছে, সেটা কিছুটা বাধা সৃষ্টি করছে। 2014 সালে মিয়ানমারের 15 সদস্যের একটি প্রতিনিধি দল, যেখানে বেশিরভাগই ছিলেন চিকিৎসক কিংবা ফার্মাসি রিলেটেড, তাদের বাংলাদেশ সফরে এনে বেশ কয়েকটি ওষুধ কারখানা ভিজিট করানো হয়েছিল। দলটি মিয়ানমারে ফিরে যাওয়ার পর সেখানে বাংলাদেশের ওষুধ রপ্তানিতে একটা ভালো প্রভাব পড়েছিল।
2010 সালে মিয়ানমারের অভ্যন্তরীণ ওষুধের চাহিদা ছিল প্রায় $3 বিলিয়ন। সেখানে 2021 সালে এসে আমরা প্রতিবেশী দেশটিতে ওষুধ রপ্তানি করেছি মাত্র 27 থেকে 28 মিলিয়ন ডলার, যা নিতান্তই কম। সরকারের উচিত সেখানকার প্রথম সারির বিশেষজ্ঞ ডাক্তার যারা মূলত ওষুধ প্রেসক্রাইব করবেন তাদের বাংলাদেশে এনে এখানকার একাধিক কমপ্লায়েন্স ওষুধ কারখানা পরিদর্শন করানো, ওষুধ উৎপাদনের পুরো প্রক্রিয়া তাদের সামনে তুলে ধরা, তাহলে অবশ্যই এর একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। বৈদেশিক মুদ্রার লেনদেনে মিয়ানমার জান্তার জারি করা বিধিনিষেধ বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য খুব বেশি সমস্যা সৃষ্টি করবে না, কারণ বাংলাদেশ মিয়ানমার সহ 8টি দেশ এশিয়ান ক্লিয়ারিং এজেন্সি বা আকুর সদস্য হওয়ায় নিজস্ব মুদ্রায় লেনদেন সম্ভব।